আমরা কিভাবে মোবাইল নাম্বার দিয়ে মোবাইল ট্র্যাক করব এবং তার পরিচয় জানবো, নাম ঠিকানা, এই জন্য mobiletrack.com এই ওয়েবসাইটটি আমরা ক্রোম ব্রাউজার থেকে বা যে কোনো ওয়েবসাইট থেকে করব। করার পর এরকম একটি ফাংশন শো করবে, মোবাইল নাম্বার দিতে হবে আপনার এখানে। এই জায়গায় মোবাইল নাম্বার দিয়ে তারপর আপনি কন্টিনিউ আপনার বাংলাদেশ সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে আমি আমার বাংলাদেশ সিলেক্ট করলাম, আপনি আপনার বাংলাদেশ সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে আমরা দেখতে পাচ্ছি যে তারপর আপনি এখানে নাম্বারটা তুলবেন, যেমন আপনার যে সিম আপনি ট্রাই করবেন। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, মনোযোগ সহকারে দেখুন। তারপর আমি আমার নাম্বারটা তুললাম, তোলার পরে এখানে ট্র্যাক নিউ এই অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে আপনার সমস্ত ডিটেল শো করবে যে আপনার সিমের কি পরিচয় বা কিতে কি দেখা গেছে, ফাতেমা লেখা আছে তার নাম, এখানে সমস্ত ডিটেল পাবেন। এবং এই ব্যক্তির যদি কোনো হোয়াটসঅ্যাপ ইমো থাকে তাহলে সংক্ষেপে আরও করতে পারবেন, কেননা এটা তো আপনার ইন্টারনেট থেকেই সংগ্রহ করা হয়। এইভাবে করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিন। আল্লাহ হাফেজ।